নৃত্যশিল্পী হিসেবে মিডিয়ায় কাজ শুরু করেন অল্প বয়সে। মডেলিং এবং অভিনয়ে এসে সফলতা পান তমা মির্জা। পরে নাটক, সিনেমায় কাজ করে বেশ আলোচনায় চলে আসেন। দু হাজার দশ সালে এম বি মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেন। অভিনয় করেন পনেরোটিরও বেশি সিনেমায়। কাজের সম্ভাবনা হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। চলচ্চিত্রের পাশাপাশি এখন কাজ করছেন ওটিটি মাধ্যমেও। তার প্রথম ওয়েব ফিল্ম খাঁচার ভেতর অচিন পাখি মুক্তির পর নিজেকে আবিষ্কার করেছেন নতুন রূপে। এরপর থেকে ওয়েবেই ঝুঁকেছেন এ নায়িকা। মাঝে ফের চলচ্চিত্রে কাজ করেছেন। তার ব্যক্তি জীবন নিয়ে কৌতূহলের শেষ নেই ভক্তদের। পর্দার বাইরে তিনি কেমন তা জানতে উদগ্রীব সিনেমা প্রেমীরা। দেশীয় একটি গণমাধ্যম জাতির জীবন নিয়ে কথা বলেছেন এই অভিনেত্রী। সিনেমার বাইরে কিভাবে সময় কাটান এমন এক প্রশ্নে তমা বলেন, সিনেমার বাইরে আমি আমার হানির সঙ্গে সময় কাটাই। হানি হচ্ছে তার পোষ্য কুকুর। যখন আমি বাসায় থাকি রাতে ঘুমাতে যেতে একটু দেরি হয়, কারণ আমি রাতে ঘুমানোর আগে একটু লুডো খেলি। লুডো ছাড়াও অন্যান্য গেমস খেলতেও ভালোবাসেন তিনি। তমা বলেন, আমি লুডো স্টারও খেলি। অনেকে আমাকে দু হাজার কয়েনের রিকোয়েস্ট পাঠান, পাঁচ হাজার কয়েনের পাঠান, এগুলো আমি খেলি না। আমি এক মিলিয়ন বা দশ মিলিয়ন ছাড়া খেলি না।